হচ্ছে আগের দিনের ব্লগের অর্ধেক পার্ট, যেহেতু বড় ব্লগ দিলে তোমরা দেখতে চাও না, তাই ছোট করে দিয়েছিলাম ব্লগটা। এটা হচ্ছে ওই ব্লগের অর্ধেক আরও পার্ট। তো এই ব্লগটাতে দেখতে পাবে তোমরা বাকিটা। তো দেখো আলবি কিন্তু এখানে একা একা মুখ টুক ধুয়ে এসে মাথাটা আঁচড়ানোর চেষ্টা করছি, কিন্তু চুলে জট পেকে গেছে তাই পারছিল না। তাই আমাকে লাস্টে শেষমেশ বলে দিল যে মা তুমি মাথাটা আঁচড়ে দাও। ওরা ছোটো একটা চিরুনি দিয়ে আঁচড়ায়, তাই না আরও বেশি আটকে যায়, আর ওটা ছাড়াও আঁচড়াবেও না। তারপরে দেখো এই যে সেই ফুল বিস্কুট দেখিয়েছিলাম আগের দিন তোমাদেরকে, সেই বিস্কুটটা কিন্তু দেখো মেহেকারও বসে বসে খাচ্ছে। বসে বসে খেতে খেতে কি মনে হলো দুজন মিলে জানলার দিকে কি দেখলো, তারপরে কিন্তু দুজন মিলে চলে গেল জানলায়। ওখানে বসে বসে একটু খেলো, গল্প করলো, খেলা করলো। এরকম করতে করতে কিন্তু যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, ঘুম থেকে দেরি করে উঠেছিলো, তাই একটু ছিল পান্তা ভাত। পান্তা ভাত বলতে বাসি ভাত, মানে আগের দিন রাতের ভাত ছিল, তো সেই ভাতটা জল ঢেলে দিয়েছিলাম। যেহেতু ঘুম থেকে আলবি উঠতে দেরি করেছিল, আমিও খুব একটা তাড়াতাড়ি উঠিনি সেদিন, তাই জন্য কিন্তু দেখো চানাচুরটাকে পেঁয়াজ দিয়ে ছানা করেছিলাম। ছানা করে এটাকে ভাত দিয়ে খাবো বলে। তো তোমরা কে কে এরকম চানাচুর পেঁয়াজ লঙ্কা দিয়ে ছেনে খাও? আমার কিন্তু আলাদা ছিল লঙ্কা দিয়ে, আর আলভির কিন্তু লঙ্কা দিইনি। ও লঙ্কা দিলে খুব একটা ভালো খায় না, তাই ওকে লঙ্কা ছাড়াই আলাদা করে দিয়েছিলাম। কিন্তু খুব খুশি হয় এরকম পানি দিয়ে বা জল দিয়ে ভাত খাওয়াতে। তো দেখো এরকমভাবে আমরা দুজন মিলে, দুজনাই ভালোবাসি যেহেতু খেলাম। তারপরে স্কুল যাওয়ার জন্য রেডি করছি। দেখো মাথায় কিন্তু ও নিজের হাফ প্যান্টটা দিয়ে মাথায় দাঁড়িয়ে আছে, মানে স্কুল যাবে ওর, মানে লেট হচ্ছে, কিন্তু ও নিজের মজা নিজে করছে। প্যান্টটা মাথাতে কিছুতেই খুলছিল না, আমি অনেক বলার পরে অনেকক্ষণ পর খুলেছে। তো তারপরে দেখো আমি পুরো রেডি করে দিয়েছিলাম, যেহেতু স্কুল যেতে হবে। ঘুম থেকে লেট উঠেছিলো সেদিন, ও খুব একটা পড়তেও বসতে পারেনি, খেলাও করতে পারেনি, একদম স্কুলের জন্য লেট হয়ে গেছিলো। তাই তাড়াতাড়ি ঝটপট করে খেয়ে দিয়ে ওকে রেডি করে দিয়েছিলাম স্কুলের জন্য। তার মধ্যেই ও যতটা পারে ততটা দুষ্টুমি করে ফেলেছে। ততটা দুষ্টুমি করার পরে একদম রেডি করে স্কুল দিতে চলে গেছিলাম। ওকে দিয়ে এসে কিন্তু আমি রান্না বান্না করেছিলাম সেদিনকে। আমার যেহেতু খুব লেট হয়ে গেছিলো, আমি 11টার সময় ওকে দিয়ে এসে তারপরে রান্না করেছিলাম। কী কী রান্না করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। বেশি বড় ব্লগ এখন করছি না, যেহেতু তোমরা আমাকে নতুন দেখছো, পছন্দ নাও করতে পারো, তাই তোমাদের সাথে ছোট ছোট ব্লগ দিয়ে চেষ্টা করছি তোমাদের সাথে একটু বন্ধুত্ব করা, যাতে তোমাদের আমাকে ভালো লাগে। তো কেমন লাগে তোমাদের আমার ব্লগ অবশ্যই জানাবে। আগের দিন এই ব্লগটারই হাফ পার্ট পোস্ট করেছিলাম। তো দেখো আলভি চলে গেল স্কুল। তো তারপরে দেখো আমি কী কী রান্না করেছিলাম দুপুরে। ভাত, আর এটা হচ্ছে ডিম ভাজা আলভির জন্য, আর এটা হচ্ছে আমাদের ডিমের কালিয়া, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে।